প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কাজী নজরুল ইসলামের পার্থসারথী কবিতাটি সম্পর্কে অবগত, যেখানে কবি লিখেছেন, হে পার্থসারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিঃশঙ্ক। অর্থাৎ কুরুক্ষেত্র প্রাঙ্গণে অর্জুন তার মিত্র তথা রথের সারথি শ্রীকৃষ্ণকে নির্দেশ দিচ্ছেন কৃষ্ণ যেন তার শঙ্খ পাঞ্চজন্য বাজান এবং যার ধ্বনিতে চিত্তের যাবতীয় অবসাদ ভয় যেন দূরে সরে যায় এবং অর্জুন যেন মনের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে মহাযুদ্ধে মহাপরাক্রমে অবতীর্ণ হতে পারেন। বাস্তবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত রকম মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়েই যায় না কেন, শঙ্খধ্বনি আবশ্যিক। সে অন্নপ্রাশন হোক, পৈতানুষ্ঠান হোক, বিবাহ হোক, পূজা হোক কিংবা শ্রাদ্ধানুষ্ঠান। শঙ্খ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ সাম এবং খাম থেকে। সাম শব্দের অর্থ শুভ এবং খাম শব্দের অর্থ জল। যেহেতু শুভ কাজে শঙ্খধ্বনি আবশ্যিক, সুতরাং সাম শব্দের অর্থ বোঝা গেল। অন্যদিকে শঙ্খ একটি জলজ প্রাণী। এটি প্রকৃতপক্ষে সামুদ্রিক শামুক যা গ্যাস্ট্রোপোডা শ্রেণীর অন্তর্গত। সুতরাং শঙ্খ শব্দের তাৎপর্য সহজেই অনুমেয়। এই প্রসঙ্গে উল্লেখ্য, আকৃতি এবং প্রকৃতি অনুসারে শঙ্খকে বিভিন্ন নামকরণ করা হয়, যেমন গোমুখ শঙ্খ, ধবল শঙ্খ, পানি শঙ্খ, পঞ্চমুখ শঙ্খ ইত্যাদি। তবে শঙ্খকে কেবল পূজার অনুষঙ্গ নয়, বাদ্যযন্ত্র হিসেবেও প্রাচীন বাংলায় যথেষ্ট ব্যবহার করা হয়েছে। এমনকি সাত বা বারো স্বরের সাতটি বা বারোটি শাঁখে আলাদা আলাদা স্বরধ্বনিতে রাগ সঙ্গীত বাজানোরও কথা জানা যায়। এমনকি প্রাচীনকালে যুদ্ধের ময়দানে ঢাল, তরোয়াল, তীরধনুক, বল্লম ইত্যাদি সমরাস্ত্রের সাথে সাথে শঙ্খকেও বহন করা হতো। এই শঙ্খ যেমন যুদ্ধে প্রারম্ভ তথা আক্রমণের অর্থে ব্যবহৃত হতো, তেমনি যুদ্ধাবসানেও ব্যবহৃত হতো। এই প্রসঙ্গে উল্লেখ্য, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য, যুধিষ্ঠিরের অনন্ত বিজয়, ভীমের শঙ্খ পৌন্ড্র, অর্জুনের শঙ্খ দেবদত্ত, নকুলের সুঘোষা এবং সহদেবের মণিপুষ্পক।
অর্থাৎ যুদ্ধক্ষেত্রে শঙ্খের উপস্থিতি অনস্বীকার্য। এখন প্রশ্ন হচ্ছে, শঙ্খধ্বনিতে এমন কি আছে যে কারণে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানেই শঙ্খের বহুল ব্যবহার দেখা যায়? আসুন একটু বিজ্ঞানসম্মতভাবে ব্যাপারটা বোঝা যাক। প্রথমত আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন শঙ্খের ভেতরের লম্বা পথটি সর্পিলাকার বা স্পাইরাল শেপড। মনে করা হয় পথটি এরূপ হওয়ার জন্য ফুঁ দিয়ে এর মধ্য দিয়ে বাতাস চলাচলের সময় বায়ুস্তরে অনুরণন বা রেজোন্যান্স তৈরি হয়। এখন কথা হচ্ছে এই অনুরণন কি? মোটামুটিভাবে বলা যায়, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন ঢাক, তবলা, গিটার, সেতার ইত্যাদি বাদ্যযন্ত্রে একটি বড় খোল যোগ করা থাকে। যখন যন্ত্রের তারে বা ঢাকের চামড়ায় আঘাত করা হয় তখন তারে বা চামড়ায় যে কম্পন তৈরি হয় সেটি খোলের ভেতরের বায়ুতে কম্পন তৈরি করে, যা শব্দকে বা সুরকে গাম্ভীর্য দেয় এবং শ্রুতিমধুর করে তোলে। শঙ্খের ক্ষেত্রে এই অনুরণন শঙ্খধ্বনিকেও যথারীতি শ্রুতিমধুর করে তোলে। দ্বিতীয়ত, কম্পনগত প্রভাব। এখন দেখা গেছে যে কোনো শব্দ তৈরি হতে প্রয়োজন কম্পন বা সহজ ভাষায় বস্তুর বা উৎসের কেঁপে ওঠা। এখন প্রতি সেকেন্ডে বস্তু যতবার কেঁপে ওঠে তাকেই তার কম্পাঙ্ক বলে। এই কম্পাঙ্ক মাপা হয় হার্জ একক দিয়ে। যেমন ওজন মাপা হয় কিলোগ্রাম দিয়ে, তেমনি কম্পাঙ্ক মাপা হয় হার্জ দিয়ে। দেখা গেছে কম্পাঙ্ক যদি আড়াইশো হার্জ থেকে পাঁচশো হার্জের মধ্যে হয় তাহলে শব্দ গম্ভীর এবং শ্রুতিমধুর তথা কানের পক্ষে আরামদায়ক হবে। শঙ্খের ক্ষেত্রে শব্দের কম্পাঙ্ক প্রায় দুশো থেকে আটশো হার্জ, অর্থাৎ শ্রুতিমধুর শব্দের প্রায় কাছাকাছি। তৃতীয়ত, সমমেল বা হারমোনিক্স। আপনারা খেয়াল করবেন গিটার, সেতার ইত্যাদি বাদ্যযন্ত্রে অনেকগুলি তারকে একসঙ্গে বাজিয়ে সুন্দর সুর তোলা যায়। এক্ষেত্রে ওই সুরে অনেকগুলি সমমেল বা হারমোনিক্স থেকে থাকে, যা মূল সুরকে আরও সমৃদ্ধ করে, অনেকটা সুন্দর কোরাস গানের মতো। শঙ্খধ্বনির ক্ষেত্রেও শঙ্খ বায়ুর মধ্যে এরূপ অনেক হারমোনিক্স তৈরি করে, যা শঙ্খধ্বনিকে সুন্দরতর করে তোলে। এছাড়া মনে করা হয় মস্তিষ্কের চিন্তাশীল অংশের উপর শঙ্খধ্বনির ইতিবাচক প্রভাব আছে, যা মানুষের মস্তিষ্কের বৌদ্ধিক তথা কগনিটিভ কোয়ালিটি এবং কনসেন্ট্রেশন বৃদ্ধির সহায়ক। এর ওপর খেয়াল করবেন এই শ্রুতিমধুর যন্ত্রটিকে বাজানো অপেক্ষাকৃত সহজ, কেবল একটু দম বা শ্বাসযন্ত্রের ক্ষমতাটাকে বাড়ালেই হবে, তাই নয় কি? এছাড়াও খেয়াল করবেন ধবল শুভ্র প্রাকৃতিক নকশা করা ত্রিভুজাকৃতি এই যন্ত্রটিকে আক্ষরিক অর্থেই সুন্দর দেখতে বা যন্ত্রটি আক্ষরিক অর্থেই দৃষ্টিনন্দন।
সুতরাং প্রকৃতিতে অপেক্ষাকৃত সহজলভ্য, শ্রুতিমধুর এবং এই দৃষ্টিনন্দন যন্ত্রটিকে মাঙ্গলিক অনুষ্ঠানে যে ব্যবহার করা হবে, এটাই স্বাভাবিক। সুতরাং প্রিয় বন্ধুরা, এটুকু নিশ্চয়ই বুঝতে পারছেন, শঙ্খধ্বনি যখন আপনার মনে আধ্যাত্মিক বোধ তৈরি করছে, তখন প্রকৃতপক্ষে আপনি সেই অদ্ভুত সুন্দর এবং বিচিত্র গঠনের সামুদ্রিক প্রাণীটির আকারজনিত কারণে প্রকৃতির শব্দকেই যেন শুনতে পাচ্ছেন। বাস্তবে অসাধারণ সুন্দর এই প্রকৃতির রূপ, রস, গন্ধ এবং শব্দকে অনুভব করার ক্ষমতা অর্জনই তো আধ্যাত্মের মূল উদ্দেশ্য। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ।